এই বোবা, এই পাগল টাগল হয়ে গেলি?
এই কাহিনী সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ভিডিওটা শুধুমাত্র হাসি এবং মনোরঞ্জন করার জন্য পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কারে বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
বুঝলি, একটা মেয়ে আসছে, বুঝলি? কি সুন্দর দেখতে, চোখগুলো পরীর মতন, সত্যি।
কি সাইকেলে আসছে?
এ বোবা, এ পাগল টাগল হয়ে গেলি? কি হয়েছে কি? এই ভাই, ওইসব কথা ছাড়, মেয়েটাকে দেখতে ভালো লাগছে, চ মেয়েটার কাছে।
কি বলছে? আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না।
রাত হয়ে গেছে। আয় শোন, তোর কানের পাওয়ার দিয়ে চ মেয়েটাকে পটাই, ভালো হবে। একটু বলবি চোখটা সুন্দর, আর কিচ্ছু না।
বলছে কোথায় খারাপ?
এ
কোথায় চাঁদ দেখেছিস?
অন্ধকার ভাই,
এ বাবা, চাঁদ দেখেছে বলছে। এ বাবা, কোথায় চাঁদ দেখেছে?
আমি
চাঁদ এনে দেবো।
আমি অন্ধকারে যাবো না,
কোথায় চাঁদ?
আমি অন্ধকারে যাবো না ভাই, বাড়ি চ।
এ বোবা কি বলছে? চাঁদ দেখেছে।
ভাই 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 ভাই, ট্রেনে ধাক্কা মেরেছে ভাই, ট্রেনে ধাক্কা মেরেছে
আগা পেয়েছে? আগা পেয়েছে?
ভাই, ট্রেনে ধাক্কা মেরেছে ভাই। হ্যাঁ হ্যাঁ, কি হয় বাবা, কি বলছে? হ্যাঁ এ কালা বাবা কি বলছে?
ও বলছে হাগা পেয়েছে তোর।
ট্রেনে ধাক্কা মেরেছে। চলে এসছে। এ শুনুন, আপনার খুব সুন্দর দেখতে, আপনার চোখগুলো খুব সুন্দর দেখতে, সত্যি বলছি।
ই মা, যাই হোক ধন্যবাদ, কিন্তু আপনি কি করে দেখলেন? আপনি তো অন্ধ।
কে বলেছে? কার গায়ে গন্ধ?
এই বাবা কি হয়েছে কি?
কার গায়ে গন্ধ?
এ ভাই বাড়ি চ, বিশাল অন্ধকার, মেয়েটাকে কালকে পাঠাবো। হ্যাঁ
কোন পাগলের পর।
কি ইগল কোথায় ইগল দেখলো বলছে। সত্যি
কি সুন্দর দেখতে মেয়েটাকে। এ ভাই মেয়েটাকে ছেড়ে যাবো না, বুঝলি বাবা? এইভাবে বিষয়টা হচ্ছে না, নতুন কিছু ভাবতে হবে।
কি কি বলছে?
এ বাবা কি বলছে?
বলছে মেয়েটাকে ডাক।
মেয়ে কোথায়? এখানে অন্ধকার ঘরে চ।
কোথায় চাঁদ উঠেছে?
এবার একটা নতুন বুদ্ধি এসছে জানিস তো, এটা ধর।
কোথায় বোম ফাটলো রে?
এবার পাত দিচ্ছে, এবার মেয়েটাকে পাঠাবো চ। লাঠি কয় আমার? ও বলছি সত্যি কথা বলতে না তোমায় খুব ভালোবাসি।
আচ্ছা, আপনারা তিনজন কি এভাবেই মজা করেন সবার সাথে?
কোথায় গজা?
গজা কোথায়?
বড়িয়া।
দেখুন আমরা খুব সিরিয়াস মানুষ, আপনি আমাকে ঘাবড়ে দিলেন।
আরে ভাই, ও বলতে চাইছে ও চারটে ঠ্যাং।
আরে না না ভাই, ও বলতে চাইছে আপনারা খুব মজার মানুষ।
ও সত্যি তোমরা খুব মজার। আচ্ছা, আপনারা একটু সাইড দিন, আমি চলে যাই।
এই মন্ত্রটা কাজে লাগলো না জানিস এবারে।
আমি তো প্রথম থেকেই বলছিলাম ওর চারটে ঠ্যাং। ছটা।
এ বাবা, বাবা চ ঘরে চ, অনেক অনেক অন্ধকার হয়ে গেছে।